শরীরের বিভিন্ন জায়গায় যদি অবাঞ্ছিত লোম থাকে তাহলে সেটি কিভাবে রিমুভ করতে হয় সেটির জন্য আজকে কথা বলবো আমি ডাক্তার তামান্না আহমেদ এবং একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। শরীরে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম মানে হচ্ছে এমন না যে সবসময় অবাঞ্ছিত লোমই থাকবে। যে কোনো কারণে, সৌন্দর্যের কারণে হোক বা বাইরে কাজ করার কারণে হোক, আমরা শরীরের হাতে বা পায়ের বা হচ্ছে আন্ডার আর্ম অথবা আমাদের বিকিনি এরিয়া এরকম বিভিন্ন জায়গার লোমকেও পার্মানেন্ট ভাবে রিডিউস করতে চাই, যেহেতু বারবার ওয়াক্সিং এর ঝামেলায় আমরা কেউ যেতে চাই না। এছাড়াও বিভিন্ন হরমোনের সমস্যা, বিভিন্ন হার্সুটিজমের কারণে মেয়েদের অথবা ছেলেদের এই জায়গাগুলোতে অতিরিক্ত বা মুখে অতিরিক্ত লোম বা চুল গজায়, যেটি দেখতে খারাপ লাগে, এবং এক্ষেত্রেও আমরা প্লাস্টিক সার্জনটা আপনাদেরকে হেল্প করতে পারি। এক্ষেত্রে লেজারের মাধ্যমে আমরা পার্মানেন্টলি এই হেয়ার গুলো রিমুভ করতে পারি। লেজার সেশন গুলো সাধারণত আমরা 3 সপ্তাহ থেকে 1 মাস পর পর এক একটা সেশন দিই, এবং আপনার চুলের ধরন অনুযায়ী সেটি কতটা মোটা বা কত পুরু তার উপর নির্ভর করে আমরা কয়টা সেশন দিব। কখনো কখনো 2টা সেশনেও কাজ হয়, কখনো 4টা, 6টা অথবা 8টা সেশনও লাগতে পারে। সো আপনার চুলের ধরন অনুযায়ী এবং শরীরের কোন জায়গার হেয়ার আপনি রিমুভ করতে চাচ্ছেন তার উপর নির্ভর করবে কয়টা সেশন লাগবে এবং কতটুকু ইমপ্রুভমেন্ট আপনি পাবেন। এই চমৎকার পদ্ধতিটি একেবারে পেইনলেস এবং এক্ষেত্রে আপনার কোনো আমরা টপিক্যাল অ্যানাস্থেসিয়া বা আপনার যে জায়গায় কাজ করবো সেই জায়গাটা অবশ করে নিয়েই এই ধরনের অপারেশন, এই ধরনের প্রসিডিওর গুলো করি। সো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দেরি না করে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।